আজকে অন টেপ খেলবো, অনলি অন টেপ। দেখা যাক কি হয়। আমি তো পারি না, একটা বট। দেখো দেখো দেখো, আমাকে সহায় দেবে। দেখো লাগে না, লাগে না, এটা কোনো কথা? দেখো দেখো, এখন আমার এই সহায় দেবে। দেখো এই যে আমাকে মেরে দিছে। এটা কে মারছে এরকম? ভাই তুই নিশ্চয়ই হ্যাকার, হ্যাকার। এভাবে কেউ মারে? দুইটা প্লেয়ার খেয়ে ফেলাইলো। দেখো দেখো, এই যে মরছে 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 মরছে, মার গয়া, মরে গেছে। আমার ওয়ান টেপ দিছে, এটা কোনো কথা? যাই হোক, চেষ্টা করবো ভালো মতো খেলার। আরে গান দিছে নাকি? এরকম গান দিলে আর খেলার মুডই থাকবে না। দেখো ম্যাচটা আনতে পারি নাকি, চেষ্টা করবো। গান রিলোড নিতে এত সময় লাগে। দেখো এই যে নির্ঘাত এখন আমি মার খাবো। দেখছো কোনো হেড পড়ে না, এটা কোনো কথা? যাই হোক, চেষ্টা করবো আবার ভালো মতো খেলার। টিকা নেব। দেখো প্লেয়ার আমাদের একটা শেষ। ওহ সেরকম এটা কোনো এরকম মারতে হবে। বেশি ভালো খেলতে গেছিল, মার খেয়ে গেছে। একটা কিল পাইছি, যাই হোক পাইছি তো। আমাদের যে টিমমেট আমার বকাঝকা করে থুচ্ছে না, তারপরেও একটা কিল আমাকে দিচ্ছে। আবার চেতে গেছে যে আমার ভাই আমাকে ইনভাইট দিছে, ছোট ভাই, ওর সাথে গেম প্লে করতে হবে। এই দেখো, এটা কোনো কথা? হ্যাঁ বেটা, আমাকে আটকায় দেয়। দেখো, দেখো, কম হয়ে যাচ্ছে, কম কম, ওই ওইয়া লাগলো না। আমার হেলথ খেয়ে ফেলাইছে। ওই দেখো সাইডের থেকে আর একটা মারে। দুইটা প্লেয়ারের সাথে চারজন বেইমানি হয়ে যায়, এটা বেইমানি হয়ে যায়। যাও, তোমাকে একটা লাইক দিই, তুমি ওয়ান টেপ মারার চেষ্টা করো। মারো মারো, আরে মার গিয়া। যাই হোক করে ডাউন করছে। মারো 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 মারো, আরেকটা একটা একটা একটা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই যে এটা এটা ইস, এটা ফুল হেলথ ছিল। নির্ঘাত এবার তোমাদের আমি মারবই, এবার তোমাদের মারতেই হবে। P90, P90, only P90 global. আরে কেউ কিছু দিতে পারবে না, যাই হোক আমি নিজের মতো নিয়ে খেলবো। ভাই তোমরা একটু আমার সাথে থাইকো, তোমরা তো ভালোই খেলো। একজন 2 কিল দিছে, ড্যামেজ দিছে 1252 একটা কিল, আর 1514 ড্যামেজ দিয়ে দুইটা কিল। যাই হোক যাই রাশে রাশে। এই দেখো এখনই ডাবল ভিক্টর দিয়ে, এই দেখো আমি বাইরে দিতে পারি না। এই দেখো 2 নম্বরে গেছে এনিমি, সব ওই দূরে, সব দূরে, সব আমাদের সাইডে, আমাদের সাইডে, সব আমাদের সাইডে। 4 নম্বর ভাই মরো না।
মাইরে দিছে। কি দিয়ে মারলো? দেখো টু শটার দিয়ে। ভাই রাউন্ড টানো, রিভাইভ দিয়ে দিছে। এবার হারতে হবে, ভালো প্লেয়ার পড়ছে হৃদয় ভাই। মারো মারো মারো, ওয়ান টেপ ওয়ান টেপ। শেষ।